নমস্কার সনাতনী বন্ধুরা, আজ আমরা জানব শ্রীশ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 10টি বিশেষ বাণী, যা আমাদের জীবন পথে অনেক ভূমিকা রাখে। ১. রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব। ২. ইচ্ছা হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করে। ৩. দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাব, আমি গ্রহণ করব। দরিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। ৪. যা মনে আসবে তাই করবি, কিন্তু বিচার করবি। ৫. অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। ৬. সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যেই স্বর্গ গমনের একমাত্র সোপান স্বরূপ, সন্দেহ নেই। ৭. যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবি। ৮. অহং চলে গেলে নিজের মনেই নিজের গুরু হয়। সত্য ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তাদের আশ্রয়, শ্রদ্ধা হবে তাদের বন্ধন এবং শ্রদ্ধাই হবে তাদের পথেও। ৯. মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য, শাস্ত্রবাক্য শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। ১০. বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোক পরিত্যাগ ছাড়া কেউ শান্তি লাভ করতে পারে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার তো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।